ফ্রেন্ড, এই যে আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। তাই এখানে রান্না করছি আমি, মানে আমার কাছে নতুন একটা রেসিপি। নতুন বলতে সবাই এই রেসিপিটা করেছে অন্যভাবে, আমি করেছি আরেকভাবে। এখানে আমি করছি হচ্ছে, অনেকে চিলি চিকেন খেয়েছেন, চিলি পনির খেয়েছেন, তা আমি আজকে করবো হচ্ছে চিলি এগ। এই হচ্ছে এগটা দিয়ে দিলাম এর মধ্যে, হয়ে গেছে। তাই চিলি এগ রান্না করছি আমি আজকে। দেখি এটা খেয়ে কেমন কি লাগে। তো গোটা গোটা দিয়ে দিলাম, ডিমটা কেটে দিলেও হতো, তো কেটে দেইনি। তো আজকে আমি চিলি এগ রান্না করছি, খেয়ে আপনাদের অবশ্যই জানাবো কেমন হয়েছে। আপনারা এরকম কেউ যদি না খেয়ে থাকেন অবশ্যই বানিয়ে খাবেন কেমন হয়েছে। তা নতুনত্ব জিনিস ট্রাই করতে আমার খুব ভালো লাগে। এইখানে আমি ওই জন্য এগটা দিয়ে করলাম। মাছ হয়েছে, তা ছেলে মাছ খায় না বলে ছেলের উদ্দেশ্যেই রান্নাটা করা, যে ডিমটা তো খাবে, তাই ভাবলাম ডিমের কারি তো সবসময় করি, এটা তো আর করা হয় না এইভাবে। তা দেখা যাক এটা কীরকম কী হয়। আমি কর্নফ্লাওয়ারটা দেবো এখন, কর্নফ্লাওয়ারটা গুলে দেবো না, এমনি ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। একটু নাড়া দিয়ে নিই, এবার জমে না যায়। হ্যাঁ, কারেন্ট চলে গেছে, অন্ধকার হয়ে গেল। না, জমে যায়নি, আর একটু লাগবে। এই হয়ে গেছে আমার চিলি এগ। দেখুন বন্ধুরা, এই রকম রান্নাটা হয়েছে। এবার ছেলে খেয়ে দিয়ে বলবে কেমন হয়েছে। এখনই খাবি? চোরের মতন তাকাচ্ছে।
চিলি একটা হলো, কিন্তু খাবো কি দিয়ে?
খাবি, ভাত দিয়ে খাবি, ভাত দিয়ে আরও তরকারি আছে, সেটা দিয়েও খেতে পারিস, একটু ট্রাই করতে পারিস এখান দিয়ে দিয়ে রাত্রেবেলা রুটি দিয়েও খেতে পারিস।
রুটি দিয়ে খাওয়া না, একটা পরোটা দিয়ে, পরোটা দিয়ে খেতে হবে।
সে পরোটা দিয়ে খাস, রুটি দিয়ে খাস, যা দিয়ে হোক। এই হচ্ছে রেসিপিটা, খেয়ে দেখতে পারিস। মাছের ঝোলও করেছি ভাত দিয়ে খাওয়ার জন্য, বাটা মাছ।
কি মাছ?
তুই খাবি না বলে ওই জন্য তোর কথা মনে করে এইটা রান্না করলাম।
হ্যাঁ,
বাঁধাকপি লাউ ঘন্ট করেছি, লাউ ঘন্ট খাবি না মনে হয় না, তুই কোনো কিছুই তো খাবি না। ডাল আছে, ডাল খাস,
ডাল ভাত, ডাল চাওয়াল, ডাল চাওয়াল।
ডাল চাল। এই হচ্ছে রান্না কমপ্লিট হয়ে গেছে। তাহলে এগুলো গুছিয়ে না, এখনও আমার এই যে কত কাজ রয়েছে, তো ভুলেই গেছি, এগুলো রয়েছে এখনও। বন্ধুরা, এই যে কালকে বাজার করে নিয়ে এসছে মুদিখানা বাজার মাসের, তো সেগুলো এখনও গোছানো হয়নি, এগুলো গোছাবো এখনও। তারপরে হচ্ছে স্নান করতে যাব। আর ছেলে এখানে পাশে বাড়ি করেছে সত্যনারায়ণ পুজো, তার প্রসাদ
ওই মাসের কি শেষ না কি সেটা না বলছিল, শুনছিলাম।
মাসের শেষ সেই পুজো, তাই বললো কি। এই প্রসাদ দিয়ে গেল, ও এখন খাচ্ছে প্রসাদ, ছিন্নি প্রসাদ।
এটা হচ্ছে <clears throat> কি মাস,
কি মাস শুরু হবে তার আগে এই আটকে গেছে।
দাঁত আটকে গেছে।
যে যে প্রসাদগুলো খাবে না সবাই সেগুলো আমি খেয়ে দিচ্ছি। যেমন এটা খাবে না, চিন্নি প্রসাদ খাবে না, বাকি সবগুলো খেয়ে নেবে। যেগুলো যেগুলো খাবে না সেগুলো আমি খেয়ে দিচ্ছি। একটু ফ্যামিলির সাহায্য করতে হয় না ওরকম করে।
ঠিক। তাহলে আমি এগুলো ফটাফট গুছিয়ে নিই, অনেক বেলা হয়ে গেছে, চান করতে হবে। আর এটা রেখে আসি, আবার শিলা চলে আসবে ঘর মোছা, রান্নাঘর পরিষ্কার করার জন্য।
কি করো তুমি?
বন্ধুরা, কালকে রাত্রে এত ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে, রাত্রিবেলা সেই 12টার সময় সেই কম্বলটা বের করে গায়ে দিয়েছি। কম্বল বের করা ছিল না, খুব ঠান্ডা লাগছিল, পাতলা একটা কম্বল গায়ে দিচ্ছিলাম। দিয়ে শেষে রাত্রে কোনো রকমে গায়ে দিয়েছি, যদিও ধোয়া কাচা রোদ্রে মেলে দিয়ে ঢোকানো ছিল ভেতরে, তাও গন্ধটা এমন বেরোচ্ছিল, মানে একটা আটকানো থাকলে যেমন গন্ধ বেরোয়, খুব অস্বস্তি হচ্ছিল। দিয়ে এই যে এখন সকালবেলায় রোদ্রে দিয়ে গেলাম, রোদ্রে থাক। মেয়েও গায়ে দিয়েছে, মেয়ের কম্বলটাও রয়েছে ওর গায়ে, এখন ও শুয়ে রয়েছে, তা ও উঠলে পরে ওরটাও মেলে দিয়ে যাব। তো সকালবেলা যাই হোক টুকিটাকি যা কাছাকাছি হয়েছে মেলা হলো, আবার আরেকটু কাঁচা হবে, বা সেগুলো হচ্ছে 12টার সময় মেলবো। তা এখন হচ্ছে সকালবেলাটুকু এইটুকু দিয়ে গেলাম। আর যদিও এগুলো কাছাকাছি সকালবেলা দুই একটা হয়েছে, আর বাদ বাকি কালকের ছিল। আর ওইখানে আমার লেবু গাছে তো বেশ ভালোই ফুল ফুটেছে। এই যে এই দেখুন একটা মৌমাছি নাকি মধুও খাচ্ছে, এই যে। তো যাই হোক, ড্রাগন গাছটা আমার বেশ বড় হয়ে গেছে। এখান দিয়ে শিকড় বেরোচ্ছে না কি বুঝতে পারছি না এই জায়গাটা দিয়ে। আর এই যে বগনবেলিয়াটাতে বেশ সুন্দর লাল লাল পাপড়িগুলো এসছে, বেশ ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। আর এটার তো দুই কালার দেখুন, এক সাইডে মানে অরেঞ্জ কালার আর এক সাইডে পিঙ্ক কালার, একটা ইসের সঙ্গে দুটো, এই দেখুন দুই রকম। আর ওইটা টোটালটাই পিঙ্ক কালার। এটা হচ্ছে বেবি পিঙ্ক আর অরেঞ্জ, আর এটা হচ্ছে পিঙ্ক। মানে এখানে দুটো গাছ আছে, তো একটা গাছের সঙ্গে যে দুই রকমের কালার, আর একটা গাছ ওইটা এরকম, তো দুটোই পাশাপাশি রেখেছি। তো যাই হোক, চলুন নিচে যাই, রান্না করব, হাজব্যান্ড খেয়ে অফিস যাবে, ভাত বসিয়ে রেখে এসেছি। অপরাজিতা ফুল একটু একটু ফুটেছে, পুরোনো গাছ তো বেশি ফুটছে না।
ভেবেছি এই গাছটা কেটে দেবো, দিয়ে নতুন একটা গাছ বসাবো। বন্ধুরা, ফ্লিপকার্টে এই যে দুটো ক্রিম অর্ডার দিয়েছিলাম, তো সেই ক্রিমের মানে দুটো ক্রিমের যে এত বড় বক্স হবে সেটা দেখে আমার একটু সন্দেহ হলো। তা ছেলেকে পার্সেলটা নিতে পাঠিয়েছিলাম, যার জন্য ও বুঝতে পারিনি নিয়ে এসছে। তাই এসে ও যখনই উপরে নিয়ে এসছে দেখছে এত বড় পার্সেল। তা যাই হোক, আমার একটু সন্দেহ হলেও ছেলেকে বললাম তুই পার্সেলটা খোলার আগে ভালো করে একটু ভিডিও কর। তাই হচ্ছে এই মানে ছেলে তখন ভিডিও করছিলাম, আমি একটু কাজে ব্যস্ত ছিলাম বলে সকালবেলা এসছে পার্সেল দিতে আর কি। সকালবেলাটা একটু ব্যস্তই থাকতে হয়, সব মানুষেরই আর কি থাকে। তাই সন্দেহ হচ্ছে বলে দুটো ক্রিমের জন্য তো এত বড় বক্স থাকবে না। দেখুন আমার কি হচ্ছে অর্ডার দিয়েছে আর কি দিয়ে গেছে। এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে, অবশ্যই এর আগে আমার কখনো হয়নি এরকম, তাই এই হচ্ছে ফার্স্ট টাইম। এই দেখুন, এটা একটা ওয়্যাক্স করে সেই হচ্ছে হানি, তারপর একটা ওই মানে গরম করার একটা মেশিন, তারপরে একটা ছুরি, এই সেই অনেক কিছু দিয়েছে। তা যাই হোক, এই যে
বন্ধুরা এই যে এখন বানাচ্ছি হচ্ছে রুটি। এখানে এই যে আটা মাখা হয়েছে, এই হচ্ছে রুটি হচ্ছে। আর এখানে হচ্ছে তোমার বাসমতি রাইসের ভাত হচ্ছে, একটু আমি খাবো। তা আমি শুধু রুটি খেয়ে থাকতে পারি না, আমার কেমন যেন অম্বলের মতো লাগে, অ্যাসিড অম্বল লাগে। তার সঙ্গে একটু রুটিও খাবো একটা দুটো, আর একটু ভাতও খাবো। তো অল্প করে বসিয়ে দিয়েছি। আর এখানে রুটি ভাজা হচ্ছে, এই যে আমি বেলে দিচ্ছি আর মেয়ে ভাজছে। ওর সামনে ধরা যাবে না ক্যামেরা, ওকে ধরলেই ও সুইসাইড করবে, এরকম অবস্থা হয়। তা যাই হোক, আর এখানে পুড়িয়েছি বেগুন। এই যে শীতের গরম গরম বেগুন পোড়া ভাত বা রুটি হেভি লাগবে খেতে। এর মধ্যে রসুন ঢুকিয়ে দিয়েছি, এই যে ভেতরে ভেতরে রসুন আছে। তাই বেগুন পোড়াটা পেঁয়াজ টেয়াজ দিয়ে সুন্দর করে মাখা হবে, তারপরে বেগুন পোড়া রুটি, গরম গরম রুটি আর বেগুন পোড়া খেতে হেভি লাগে, হেভি। যে খাননি এখনও খেয়ে দেখবেন দারুণ লাগবে। পেঁয়াজ কুচিয়ে, ধনে পাতা কুচিয়ে, লঙ্কা কুচি দিয়ে, আহ দারুণ। তো যাই হোক, এখন আমরা রুটি ফুটি করে নিই। মেয়ের ভাজা হয়ে গেল এটা, দেখুন হেভি সুন্দর সুন্দর রুটি হচ্ছে। এখন ওর গ্যাসটা এখন ই হবে, আমি ভিডিও করতে গিয়ে বেলে সারতে পারলাম না। তাহলে যাই হোক বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখুন আমি কি করি। আর এরকম সবাই শীতের রাতে গরম গরম রুটি আর বেগুন পোড়া খেয়ে নেন, ভালো লাগবে। তাহলে আমি রুটিগুলো ফটাফট ভেজে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
বন্ধুরা, এই যে রুটি ফুটি বানিয়ে তো রুটি সবার খাওয়া হয়ে গেছে, তাই মনে ছিল না, তা ছেলে লাস্টে খাচ্ছে, তাই সেটাই একটু ভিডিও করে আপনাদের দেখালাম। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলে এখন খাচ্ছে। মানে এগুলো বাসন বাসন এখন গোছাবো। মেয়েরও আমাদের খাওয়া হয়ে গেছে আগেই, মেয়ে আর ছেলে খাচ্ছিল। তা যাই হোক, সঙ্গে থাকুন। আর বন্ধুরা এই যে দেখুন, রাত্রেবেলা কম্বল বের করেছি, এত ঠান্ডা লাগছিল, দিয়ে রাত্রেবেলা একটু বাইরের জানলাটা আমি খুলেই ঘুমাই, একটু বদ্ধ ঘরে ঘুমাতে একটু দম বন্ধ হয়ে আসে। তা যদিও এসি চালায় যখন তখন বন্ধ থাকে, কিন্তু তখন মনে হয় যেন একটু নিঃশ্বাস নিতে ঠিক হয়, কিন্তু শীতের সময় দরজা জানলা বন্ধ থাকলে খুব দম বন্ধ হয়ে আসে। তাই দেখুন কীরকম কুয়াশা পড়েছে। তা যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি।